গেম প্লে করব মারাত্মক লেভেলের। যদিও আমি বট, কিন্তু চেষ্টা করব আজকে গেম প্লেটা একটু মারাত্মক লেভেলে করার জন্য। তো গাইস সবাই সাথে থাকুন। র্যান্ডমলি খেলবো, র্যান্ডমলি দেখি ভালো প্লেয়ার। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই ভাই আমার চ্যানেলটা, আর মাত্র কিছু সাবস্ক্রাইবার লাগে, তোমরা সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিও। তো গাইস আজকের গেম প্লেটা কিন্তু খুবই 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 মারাত্মক হবে। ভাই রে ভাই, তোমরা যারা যারা আমার গেম প্লে দেখতেছো তারা সবাই একটা একটা লাইক করে যাও এবং সাবস্ক্রাইব করে যাও কষ্ট করে। আজকের গেম প্লেটা কিন্তু খুবই মারাত্মক লেভেলের হইব গাইস, খুবই খুবই। Randomly
Be careful. Don't get stuck in your own mind.
নতুন গ্লিচ গাইস, তোমরা এই গ্লিচটা যারা যারা এখনো ট্রাই করে নাও, যারা যারা ট্রাই করো নাই এখন, এই যে এই জিনিসটা হলো গিয়ে গাইস মারাত্মক একটা মারাত্মক লেভেলের একটা গ্লিচ বলতে পারো তোমরা। এই দেখো গাইস, গাছের ভিতরে আছে এই প্রথম সিয়াম, KING_SIAM_YT।
Battle Royale. Battle in style. Head there.
<sighs> Wake me up when it's time to drop.
Got a gun.
আরে ভাই কোনে লুট কোনে, শালা কানা হয়ে গেছে গাইস।
গাইস তোমরা যারা যারা লাইক এবং সাবস্ক্রাইব করো নাই এখনই করে দাও। কেন কেন মানে ভাই ভাই কেন কেন মানেটা বুঝতে পারলাম না, একটু ভালো করে বুঝান। গাইস আমার প্রচুর নেটওয়ার্কে ডিস্টার্ব দিতেছে, এই জন্যে কেউ কিছু মনে করেন না। গাইস আমার একটু নেটওয়ার্কে প্রবলেম দিতেছে, এই জন্য কেউ কিছু মনে করেন না। আর যারা যারা এখনো সাবস্ক্রাইবটা করেন নাই,
अच्छा उ हटाउ बात हटा। प्रधानवा के कहबी जे खाली पराठा
হ্যালো গাইস, তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দাও এবং পরবর্তীতে তোমাদের সঙ্গেও খেলবো। আর গাইস আজকে আমার নেটটা একটু প্রবলেম দিতেছে, এই জন্য কেউ কিছু মনে করেন না, আজকে নেটে একটু ঝামেলা। তো গাইস তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইবটা করে দাও।
আর পরবর্তী ম্যাচে যারা যারা খেলবে অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যাও, তোমাদেরকে ইনভাইট দেওয়া হবে। গাইস এনিমি পাচ্ছি না, এনিমি কোথায় ভাই? লং রেঞ্জের গান সব আমার কাছে। এমপি ফোরটি কিন্তু এমও নাই, এমও কিনতে হবে। গাইস তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইবটা করে দাও। আর মাত্র কিছু সাবস্ক্রাইবার লাগে গাইস, আর মাত্র কিছু সাবস্ক্রাইবার লাগে, তাহলে কিন্তু আমার এক কে সাবস্ক্রাইব হবে। গাইস তোমরা যারা যারা সাবস্ক্রাইব করো না এখনই সাবস্ক্রাইবটা করে দাও কষ্ট করে। একটা বেস্ট কিনে নিলাম। হিটলিস্ট না মারলে গাইস এনিমি বাইর হইব না মনে হইতাছে।
Hitless mission accepted. Head there.
R guys আমাদের টিম ম্যান দেখেন, এইদিকে দুইটা ওইদিকে একটা, আর আমি এদিক দিয়ে গাড়ি নিয়ে যাইতেছি। গাইস তোমরা যারা যারা আমার সঙ্গে অ্যাড হতে চাও কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে থয়ে যাও, ইউআইডি দাও সবাই কমেন্ট বক্সে, ওরা দুরা কমেন্ট করো। যারা যারা এই বটের সঙ্গে গেম প্লে করতে চাও গাইস তোমরা এখনই কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যাও।
Capturing the revival point.
আর কষ্ট করে গাইস একটা একটা লাইক করে দিয়ে চলে যাও, একটা লাইক দাও কষ্ট করে সবাই, একটা একটা লাইক দিয়ে চলে যাও। বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, ধন্যবাদ ভাই, আপনিও আমার বিগ ফ্যান ভাই। বিগ ফ্যান বলার জন্য অনেক ধন্যবাদ। কিন্তু এনিমি আমাকে এখানে ভরে দিচ্ছে তাহলে। গাইস এনিমিগুলো দেখেন একটু কত অত্যাচার করতেছে গাইস।
I high, প্রচুর অত্যাচার করছে গাইস, প্রচুর অত্যাচার করছে। তোমরা যারা যারা এখনো লাইক করো নাই গাইস, একটু কষ্ট করে তাতেই লাইকটা করে দাও।
Capturing the defense airdrop.
One shotter best. ভাই আমি আপনার বড় ভাই। ধন্যবাদ ভাই, আপনি আমার বড় ভাই।
Capturing the defense airdrop.
এই বটের সঙ্গে ভাই যারা যারা গেম প্লে করতেছেন কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে থুয়ে যান। ভাই আমারে চিনতে পারছেন না? ভাই আমি তো আপনার চিনতে পারলাম না ভাই। এনিমিটা কোনে ভাই? ভাই আপনাকে চিনতে পারি নাই
Tung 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 sahur.
Guys, একটু জন্য, একটু জন্য।
Help me.
আর একজনে কি শুরু করছে পাকা পাকি। গাইস তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে যাও। বাংলাদেশ Country ভাই আমারে চিনতে পারছেন?
Head to safe zone.
হ্যাঁ ভাই আপনার চিনতে পারছি এখন, আপনি আমার বড় ভাই, ঠিক আছে। তো গাইস তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইবটা করো নাই কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দাও। আর আমার এক কে হতে আর মাত্র কিছু সাবস্ক্রাইবার বাকি।
Enemy spotted.
ভাই এগুলা হলো টিমমেট। তো গাইস আজকে কিন্তু আমার নেটটা একটু ভালোই ডিস্টার্ব করতেছে, তো গাইস তোমরা কিছু মনে করো না, মাঝে মাঝে একটু বাইজে যায়। তোমরা এখনো যারা যারা লাইভে আসো লাইক করছো না কেন গাইস, একটা একটা লাইক করে যাও।
I need equipment.
তো গাইস তোমরা যারা যারা এখনো লাইক করো না এখনই লাইক করে যাও, আর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে যাও, পরবর্তী ম্যাচে তোমরা আমার সঙ্গে অ্যাড হতে পারবে। আর যারা যারা সাবস্ক্রাইব করো না এখনই সাবস্ক্রাইবটা করে দাও গাইস। আর মাত্র কিছু সাবস্ক্রাইবার লাগে আমার এক হাজার সাবস্ক্রাইবার ডান হতে। অনেকদিন পরে কিন্তু গাইস লাইভ আসলাম, দেখি তোমাদের ভালোবাসা কতটুকু।
Help me!
ধরো আহা ভাই, শেষ, টিম ওয়াইপ আউট। এই হলো guys team three star done. Oh my god. তো গাইস তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না এখনই সাবস্ক্রাইবটা করে যাও গাইস, আমার তো কিছু সাবস্ক্রাইবার লাগে। আর হ্যাঁ, এই দেখো কাকে নিয়ে খেলতেছি, মিস্টার ট্রিপলার।
রেডি দে দো না ভাই, রেডি দে দো। तेरे आंखों में देखो, ये देखो मिस्टर ट्रिपलर यहाँ भी आ गया।
कभी मेरा।
Hello hello. তো গাইস তোমরা যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো না, এখনই লাইকটা করে দাও।
একটু দেখে আসি।
এই তো গাইস তোমরা যারা যারা এখনো লাইভে জয়েন হও নাই, এখনই লাইভে জয়েন হয়ে যাও। আর গাইস তোমরা সাবস্ক্রাইব কেন করছো না? মিস্টার ট্রিপলারকে নিয়ে খেলতেছি, দেখো না গাইস, মিস্টার ট্রিপলার। এটা হলো গাইস গরিবের মিস্টার ট্রিপলার। তোমরা কেন সাবস্ক্রাইব করছো না? এই জন্য গরিবের ট্রিপলারকে নিয়ে আসলাম। গাইস তোমরা সাবস্ক্রাইব করো না কেন? গাইস তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও। গাইস সাবস্ক্রাইবটা করে দাও সবাই। আর হ্যাঁ, যারা যারা আমার সঙ্গে অ্যাড হতে চাও কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যাও।
কি স্টার দিব নাকি? টুকরা খেলতেছি না বুঝছেন, আপনি একটু খেলে আসেন ভাই।
গাইস এবারে সোলোতে খেলবো, দেখা যাক গাইস সোলোতে কি আদৌ আমরা দশটা কিল করতে পারবো? গাইস তোমাদের কি মনে হয় সোলোতে কি দশটা কিল করতে পারবো?
Dream.
This is challenge. আজকে দেখবো আমি কি এই KING_SIAM তোমাদের বট দশটা কিল করতে পারে কি না। গাইস তোমরা যারা যারা আমার সঙ্গে অ্যাড হতে চাও অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যাও। কমেন্ট বক্সে ওরা তোরা কমেন্ট করো গাইস যে ভাই আমার আমাকে অ্যাড করেন, ভাই আমাকে অ্যাড করেন, তাহলেই তুমি কিন্তু আমার সঙ্গে Add হয়ে যেতে পারবা।
Dreams are the true mirror of the unconscious.
আর যারা যারা এখন লাইভে আছো অবশ্যই একটি একটি লাইক করে যাও। এবং গাইস আর কিছু মাত্র সাবস্ক্রাইব লাগে, তোমরা সাবস্ক্রাইবটা করে যাও দ্রুত। চলো গাইস লোন অফ খেলি। বিআর স্টার্ট হচ্ছে না কেন আল্লাহ জানে। আজকে লোন অফ খেলা যাক গাইস। একটু ফানি ক্যারেক্টার নিই নাকি? তুং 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 সাহুর, ইয়া হা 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 হা। তুং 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 তুং। ও ভাই ইমন ভাই পড়ছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। গাইস আমি একটু ওইদিকে থাকি, ও শেষ হোক তারপরে আমি খেলবো, একাই দুইটার সঙ্গে লড়াই করব। তুং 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 সাহুর, ইয়া হা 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 হা।
I need glue wall.
Guys তোমরা যারা যারা আমার সঙ্গে অ্যাড হতে চাও এখনই কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যাও এবং সঙ্গে সঙ্গে অ্যাড হয়ে যাও।
I hi guys, O guys, অনেকেই বলবা যে আমি বট, কিন্তু আসলে গাইস আমি বটই। গাইস তোমরা কি বলো, আমি একলা দুইটাকে হারিয়ে দিব? আরে ভাই তোমরা খেলাও না, আমাকে কেন জ্বালাচ্ছ? গাইস আমার টিমমেট হইলো গিয়া গাইস পোরো, পোরো প্লেয়ার। মেরে তেরে দিল রখ দিয়া হে, মেরে তেরে দিল রখ দিয়া। গাইস আমি কি পারবো দুটাকে একাই হারাতে? দেখা যাক কি হয়। কিন্তু গাইস আমার টিমমেট হলো গিয়া পোরো, বুঝছেন? এই তো কি I hi guys, ইজ্জতের বিষয় গাইস, ইগোতে লাগছে গাইস, এখন মাইকটা পুরা ইগোতে লাগছে।
এ হই না বাত। আম্মু, বাবা কল দিতেছে, বাইরে দিয়ে দিতেছে। গাইস তোমরা যারা যারা আমার সঙ্গে অ্যাড হতে চাও এখনই কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যাও কষ্ট করে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই অ্যাড হতে পারবা। গাইস এ হই না বাত, আ যাও আ যাও। গাইস ওই সময় মাইকটা আমার পুরাই ইগোতে লাগছিল বুঝছেন গাইস। তুং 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 সাহুর। হি হি হা হা।